আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার নতুন করে আমরা শুরু করতে যাচ্ছি যে রয়েল জর্জেট কাপড়, একবারে দুর্দান্ত কালার, কালারের কোনো ভরপুর একদম ম্যাচিং করে সব কিছু আপনারা কেনাকাটা করে নিতে পারবেন এখান থেকে। আর কাপড়গুলো থাকবে হচ্ছে ভাইয়া দেখাবে আজকে।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি রয়েল জর্জেট, যাকে অনেক সুন্দর সুন্দর যারা কাপড় নিয়েছেন তারা অবশ্যই জানেন রয়েল জর্জেট সবচেয়ে ভালো। আর কাপড় কেউ দেখতেছেন কেউ টেনে দেখবেন না, প্রিন্ট আছে পর্যাপ্ত, আস্তে ধীরে দেখবেন।
হ্যাঁ, পিন কিন্তু অনেকগুলো পিন, এগুলো দেখতে গেলে কিন্তু আপনার পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। এই জন্য আমরা রিকোয়েস্ট করতেছি আপনারা আস্তে ধীরে দেখবেন, যাতে আপনারা সবগুলো কালার আপনারা দেখতে পারেন, পিনগুলো দেখতে পারেন। ভাইয়া কাপড়গুলো একটু দেখান।
আর দেখেন এগুলো বহর থাকবে, এগুলো সাড়ে তিন হাত বহর।
হ্যাঁ, প্রতিটা গজ কাপড়ের বড় থাকবে কিন্তু সাড়ে তিন হাত বড়, আর এগুলো কাপড় কোনো ইনার লাগবে না। কালারগুলো কিন্তু একবারে মেন হচ্ছে কালার, যে কোনো কাপড়ের কালারই হচ্ছে মেন কালার। কালার পিন এগুলো সব দিকে সুন্দর। এই কাপড়গুলো দিয়ে আপনার হচ্ছে জামা, পায়জামা, কাপ্তান, টপস, কট পিস এগুলো সব কিছু বানাতে পারবেন। সাড়ে তিন গজ করে হলে জামা, পায়জামা, টু পিস এগুলো বানানো যাচ্ছে।
আর কালারগুলো আমি দেখাবো, কালারগুলো দেখাবো এই যে এই পাশে থেকে এই কালারগুলো দেখেন।
এই যেটা থাকতেছে হচ্ছে মেরুন কালার। যারা মেরুন কালার পছন্দ করেন তারা এটা অবশ্যই নিতে পারবেন।
আর যে হট কালার দেখেন,
এই যে কালারগুলো দেখাই আমি আজকের, যেগুলো কাপড়গুলো থাকবে সেগুলো হচ্ছে কালারের জন্য।
আর প্রিন্টগুলো মার্শাল অনেক সুন্দর, কেউ টেনে দেখবেন না, জিনিসটা দেখেন।
এই যে প্রতিটা কাপড় কালার একবারে সেই রকম, এগুলো কোনো বলা লাগবে না যে এগুলোতে কি কি বানানো যাবে না। কার কাপড়গুলো কিন্তু একবারে নরম সফট হবে, প্রতিটা কাপড় কিন্তু একদম সফট, এগুলো কোনো অপশনই নাই।
আর প্রিন্টগুলো দেখলে মার্শাল অনেক সুন্দর।
এটা থাকতেছে হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, আর ব্ল্যাকের ভিতরে পিনগুলো বেশি ফুটে ওঠে, এই জন্য ভাইয়ের কাছে ব্ল্যাকগুলো বেশি পাওয়া যায়।
এই যে ব্ল্যাকের মধ্যে এই ফুলটা দেখেন অনেক সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে জিরা কালার আর হচ্ছে হালকা মিষ্টি কালার ফুল দিয়ে করা। এটা কালারটা কিন্তু জিরা কালার, ব্ল্যাকের উপরে জিরা কালার।
আর এই প্রিন্টটা দেখেন মার্শাল অনেক সুন্দর।
ফিরোজা কালারের ভিতর পিন পড়েছে এটা। যারা ফিরোজা আকাশি কালার, স্কাই কালার প্রিন্ট পছন্দ করেন তারা এই প্রিন্টটা অবশ্যই নিতে পারবেন।
আপনারা রয়্যাল সিল্ক ব্যবহার করছেন, এবার রয়্যাল জর্জেট ব্যবহার করেন, অনেক সুন্দর কাপড়।
এটাও অনেক সুন্দর। এটা হলো ব্ল্যাকের উপরে পিত কালারের পাতা দেওয়া। এটা ছোট ছোট নাক ফুলের পিনগুলো যেগুলো পাওয়া যাচ্ছে এগুলো কিন্তু সুন্দর পিন। আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন, যাতে ভাইয়াদের পারচেস করার সময় আপনাদের বুঝতে পারে যেগুলো কি কালার থাকবে, এই জন্য স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন। এই যে লাইট পেস্ট কালার, যারা পেস্ট কালার পছন্দ করেন তারা এই ভিডিওটা দেখতে পারেন, এটা আরও সুন্দর। তার পাশাপাশি নেভি ব্লু কালার থাকতেছে, মাল্টি কালার, নেভি ব্লুর উপরে মাল্টি কালার থাকবে।
মিষ্টি কালারের ফুল।
আর দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা থাকতেছে হচ্ছে ব্ল্যাকের উপর হচ্ছে পেস্ট কালার। ভাই এগুলো রয়্যাল সিল্কের কাপড় গজ কত থাকতেছে আজকে?
রয়্যাল জর্জেটের গজ থাকবে হচ্ছে মাত্র দুশো টাকা গজ।
রয়্যাল জর্জেট দুইশো টাকা গজ কাপড়। এর আগে আমরা শুনেছিলাম রয়্যাল জর্জেট হচ্ছে আড়াইশো টাকা গজ ছিল। প্রায় দুই থেকে আড়াই মাস আগে আমরা একটা ভিডিও করেছিলাম, রয়্যাল জর্জেটের গজ ছিল হচ্ছে আড়াইশো টাকা। ভাইয়া আজকে দুইশো টাকা গজে এগুলো কাপড় ছেড়ে দিচ্ছে, তাও অনেক সুন্দর সুন্দর কালার।
প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাস্টার্ড নেভি ব্লুর উপরে মাস্টার্ড কালারের ফ্লাওয়ারের প্রিন্ট। যারা মাস্টার্ড কালার পছন্দ করেন এই ফুলটা নিতে পারেন, এটাও সুন্দর লাগতেছে। ব্ল্যাকের উপর পাতা পাতা প্রিন্ট,
দেখেন এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ব্ল্যাকের উপরে হালকা লাক্স কালারের প্রিন্ট। এটা এটা কিন্তু সাদা না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না, এটা এটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে হালকা গোলাপি কালারের ফুল করা, এটা পিঙ্ক কালার, জামছিলা কালার। জামা বোরখা মেক করতে পারবেন এগুলো কালার দিয়ে আপনারা।
এই যে নিউ ব্লু কালার মধ্যে প্রিন্ট,
নেভিব্লুর উপর হচ্ছে গোলাপ ফুল, গোলাপ কালার,
এটা হচ্ছে মেরুন কালার মধ্যে ছিল প্রিন্ট।
লাল খয়েরি কালার,
এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ব্ল্যাক বেগুনি, মাঝখানে রয়েছে পানা ফুল কালার, তার সাথে হচ্ছে লেমন কালার ফুল করা। আকর্ষণীয় আরেকটা জিরা কালার পাওয়া গেছে, এটাও ব্ল্যাকের মধ্যে পাতা ফুলের পাতা ডিজাইনে পাতা বাহার যেটা বলা হয় সে প্রিন্টের কাপড়।
এই যে এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা দারুণ লাগতেছে, এই কালারটা সুন্দর, এটা দিয়ে যে কোনো কিছু করা যাচ্ছে এটা দিয়ে। আর প্রিন্টটাই সুন্দর, কালারটা তো একদম ওয়াও।
দামটা আবারও বলে দিচ্ছি, এগুলো করে দুশো টাকা গজ থাকবে, শুধু পরিচিত অনলাইনের জন্য, অফলাইনের জন্য না।
দাম থাকবে হচ্ছে দুইশো টাকা গজ।
আর যারা আমাদের ভিডিও দেখে কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে আপুরা আমাদের ভিডিও দেখে কমেন্ট করেন, যারা কাপড় নিয়েছেন তারা কমেন্ট করে, তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ অবশ্যই, এখানে অনেক ধন্যবাদ আপনাদেরকে। কাপড় ভালো হলে অবশ্যই আপনারা ভালো কথাই বলেন আমাদেরকে, আমরা শুনে অনেক খুশি হই, যে আশা করি আমাদের সাহসটা আরও বেড়ে যায় যে আপনাদের দ্বারাই যে আরও ভালো কাপড় যাতে আমরা দিতে পারি, আরও ভালো ভালো কথা আপনাদের যাতে শুনতে পারি।
অনেক সুন্দর একটা পিন দেখতেছি আমরা আজকে, নেভি ব্লু কালারের উপর আছে ম্যাজেন্টা কালার ফ্লাওয়ার পিন। আর ম্যাজেন্টা কালার কিন্তু একদম সুন্দর কালার, ম্যাজেন্টা দ্বারা এই পিনটা অনেক সুন্দর ফুটে উঠেছে।
ব্ল্যাকের মধ্যে প্রিন্ট।
ব্ল্যাকের ওপর মিষ্টি কালার ফ্লাওয়ার। আমাদের কাছে লাস্ট কালেকশন থাকবে হচ্ছে চেরি কালেকশন, অর্থাৎ চেরি, হ্যাঁ চেরি ফল, অর্থাৎ অ্যাপেল প্রিন্ট।
এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আপেল প্রিন্ট।
অ্যাপেল প্রিন্টটা আমাদের কাছে লাস্ট কালেকশন, আর এটা অনেক ভালো। এই প্রিন্টের কোনো কালার দেওয়া যাবে না, এই একটা কালারই বেঁচে গেছে, এই একটাই আছে। তো আমরা ছিলাম এতক্ষণ রনি ক্লথ স্টোরে। পার্সেসের নাম্বার হচ্ছে zero one seven zero eight five four three eight five six, Roman Roni cloth store, railway Alamin hawkers market, Bogura, দোকান নাম্বার ছিয়াত্তর। আমরা যতগুলো পিন দেখেছি পিনগুলো অতি দ্রুত আমরা স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবো। মানে এখানে যতগুলো পিন আছে, বিশাল বিশাল পিনগুলো আমরা আপনাদেরকে দেখানো হয়েছে। এখানে পর্যাপ্ত পিন।